Mishtu এই দেখ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবলসে হাত দিবি না।
বাবলস দাও দাও দাও। কেন কেন কি হয়েছে?
বাবলস উড়ানো নিয়ে একটা গান শোনা, তারপর দেব।
ঠিক আছে, আমি এক্ষুনি শুনিয়ে দিচ্ছি।
শোনা শোনা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়।
ওয়াও, অনেক সুন্দর। এই নে বাবলস ওড়া।
হ্যাঁ, দুটো বাবলস পেয়ে গেছি। ইয়ে ইয়ে লাইক করে।
এই মিষ্টু, ফুল ওলা ললিপপ খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, ফুল ওলা ললিপপ খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এ বাবা, এটা কোথায় ললিপপ? এটা তো ফাঁকা কাঠি। দাঁড়াও, তোমার
মিষ্টুকে উল্লু বানায়া বড় মজা আয়া। উড়ে বাবা রে, বলাই বলাই বলাই।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ওয়াও ললিপপ! আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো, অনেক টেস্টি। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ওয়াও ললিপপ! আমি তো লবণ দিয়ে খাবো। ওয়াও, অনেক টেস্টি। সাবস্ক্রাইব করে।
আরে মিষ্টু কি হলো, তুই আর তোর দিদি এইভাবে কাঁদছিস কেন?
মা মা দিদি আর আমি রেশন দোকান থেকে দুটো আটার প্যাকেট নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমাদের আটাগুলো চালে উঠে পড়েছে।
হ্যাঁ আসছিলি। ইয়ে মা কি বলছিস, ঘরের চালে উঠে পড়েছে হাওয়াতে?
হ্যাঁ হ্যাঁ,
আরে কাঁদিস না, আমাকে দেখা, নামিয়ে দিচ্ছি। শক্ত করে ধরতে পারিস না?
এসো এসো,
কই দেখি দেখি। উরে বাবারে, কত উঁচুতে উঠে গেছে তো। এই দাঁড়া দাঁড়া, নামাতে পারবি না, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এ মা, গাছের চালে উঠে, ইস ইস, নামাতে পারছি না তো। এই নে এই নে এই নে, ধর ধর ধর, আরেকটা আছে, এই নে। শক্ত করে ধরে বাড়ি নিয়ে যা, আবারও চালে উঠে যাবে। যা যা যা, বাড়ি যা বাড়ি যা। মিষ্টু তুই তো মোমো খেলি, আমাকেও খাইয়ে দিলি।
কি? হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, চপ।
চপ এটা।
খাবি তো?
হ্যাঁ খাবো,
নে, তুই একটা আমি একটা, দুটো খেয়ে নিস না আবার।
আমি দুটাই খেয়ে নেবো।
না না, আমি একটা খাবো। ইয়ে
আচ্ছা দাও,
ঠিক আছে, তুই একটা খা আমি একটা খাই। হ্যাঁ ইয়ে লাইক করে।
ঠিক আছে।
এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি আমরা বিকেল বেলা এই রাস্তার মধ্যে হাঁটছি, বেশি করলে না এই রাস্তায় হাঁটতেই দেবো না। হ্যাঁ
কি, তুই এই রাস্তায় হাঁটতে দিবি না? আমি তো হাঁটবই, আজকে আমি হাঁটবই। এই দাঁড়া, আমিও হাঁটবো, তোদের সঙ্গেই হাঁটবো। দাঁড়া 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 দাঁড়া। তাই নেই নো, কি করতাছে দেহি তো, কি করতাছিস বোন?
বোন বোন একটা ছবি তুলে দেস না রে বোন, প্লিজ একটা দেস না।
ঠিক আছে দে।
এই নে।
আমার একটা যদি একটাই তোলা দিবি তুই, আর একটা দেখ না বোন।
ঠিক আছে নে, তোর গ্যালারি ফুল হয়ে গেছে।
আমি জানতাম এটাই হইব, তাই আমি দুইটা মোবাইল নিয়ে ঘুরি। নে বোন, একটা ছবি তুলে দেখ না বোন প্লিজ।
মিষ্টু, এই তোরা দুজনে বসে আছিস কেন এখানে?
কি? আরে আমরা চাউমিন খেতে এসেছি।
আজকেও চাউমিন খেতে এসেছিস?
হ্যাঁ।
আজকে কিন্তু তোদের আমি চাউমিন খাওয়াবো না।
এই যে তোমার ব্যাগ, তোমার ব্যাগ থেকে টাকা নেব।
টাকা নিবি?
হ্যাঁ।
টাকা নিলেই হলো, আমি তো অর্ডার দিয়ে দিয়েছি চপ।
থাক, আমি চপ খেয়ে চাউমিন খাবো।
চপ খেয়ে চাউমিন খাবি? উরে বাবারে, উরে বাপরে,
হ্যাঁ, তারপর আবার মোমো খাবো, তারপর এই দোকানে যা আছে সব খেয়ে নেবো।
অনেক কিছু আছে এই দোকানে, সব তোর পেটে জায়গা হবে,
হ্যাঁ, আমি সব খেয়ে নেবো। হ্যাঁ, না হলে বাড়িতে নিয়ে চলে যাবো, দশ দিন ধরে খাবো।
না হলে ওই দিদির পেটে দিয়ে দিবি।
হ্যাঁ, দিদির পেটে দিয়ে দেবো, পরে যখন খিদে পাবে দিদির পেট থেকে বের করে।
ছি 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 ছি, তোর পেট থেকে বের করে খাবে গেদর একটা। অনেক কিছু আছে, অনেক কিছু এখানে,
ওদিকটাতে দেখো, ওদিকটাতে।
সব বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, খালি তিনটে দোকান।